হেমায়েতপুর শহরটা একটি ব্যস্ত শহর। হ্যাঁ, এই দেখেন পুরোই একটি ব্যস্ত শহর। এখানে ইন্ডাস্ট্রি মেল ফ্যাক্টরি প্রচুর পরিমাণে, যা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই মেন রোডের থেকে আপনার বাড়িতে চলে যেতে প্রায় আপনার তিন মিনিটের মতো লাগবে। হ্যাঁ, তিন মিনিট। আরিচা মহাসড়কের থেকে তিন থেকে চার মিনিট মতো সময় লাগে। এই হলো হেমায়েতপুর বাস স্ট্যান্ডের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবারও Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম হেমায়েতপুর নতুন পাড়া একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, আমি প্রতিটা রুম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গুনে। হ্যাঁ, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, আপনি একটু ভিতরে দেন, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, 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 চোদ্দো, পনেরো, ষোলো, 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 সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। মানে টোটাল বাড়িতে আমি চব্বিশটা পাইছি।
চব্বিশটা পাইছেন দুইটা।
হ্যাঁ, চব্বিশটা পাইছি, হয়তো আছে কি না জানি না, ছাব্বিশটার কথা আমার বলছে বা আমার গণায় ভুল হয়েছে কিনা তাও জানি না। যাই হোক, আমি চব্বিশটা পাইছি সেটাই আমি বলি। হ্যাঁ, পুরো বাড়িতে ভাড়া দেওয়া। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি হেমায়েতপুর এলাকা। পাশেই তো মনে হয় এটা ফ্যাক্টরি না?
হ্যাঁ, আসলে সবই ফ্যাক্টরি।
এটা ফ্যাক্টরি না? হ্যাঁ, এই যে পাশেই ফ্যাক্টরি। যাই হোক, পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে এই এলাকায়, ইউজ পরিমাণ, যা আপনারা না এসে দেখলে বুঝবেন না। আসলে আমরা অনেক সময় অনেক ভিডিও করি, অনেক ভিডিও বানাই, বানানোর পরে দেখা যায় কি আপনার বাড়ি বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আমরা সরাসরি স্পষ্ট লোকেশন দেওয়ার পরে দুই দিন পরে শুনি কি মালিক আরেকজনের কাছে বিক্রি করে ফেলায়, এরকম আমরা শুনে থাকি। হ্যাঁ, এই কারণে আপনাদেরকে আমি এই বাড়িটা পুরো দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আমি নাম্বার দিয়ে দিব, সরাসরি আসবেন, সে আপনাকে সরজমিনে দেখিয়ে দিবে। যাই হোক, বাড়িতে চব্বিশটা রুম। আচ্ছা, যাই হোক, এখানে গ্যাসের চুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ওনাদের ওয়াশরুম। হ্যাঁ ভাই, এখানে ফ্যামিলি ব্যাচেলার সব মিলিয়ে থাকে। হ্যাঁ, যত শিল্প প্রতিষ্ঠানে যারা চাকরি করে তারা। তাই এই যে এখানে দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। হ্যাঁ, চারটা বানার, চারটা বানার, চার ডবল চুলা। হ্যাঁ, মানে টোটাল আটটা।
সিঙ্গেল চুলা আটটা হয়। যাই হোক, গ্যাসের চুলাটাও পেলাম। এই যে পানির লাইন দেওয়া আছে। হ্যাঁ, একবারে ঘনবসতিতে হাইলেস বিল্ডিং করলে আপনার এইখানে সতেরো থেকে আঠারো হাজার টাকা ফ্ল্যাট ভাড়া হয়। আমি এই পর্যন্ত যত কটা ফ্ল্যাট দেখছি সতেরো থেকে আঠারো হাজার। হ্যাঁ, ফ্ল্যাটের পরিবেশ যদি আরেকটু সুন্দর হয় তাহলে দেখা গেছে বিশ বাইশ হাজার টাকাও ভাড়া হয়। এখানে যারাই থাকে ফ্যাক্টরি ম্যানেজার ইনচার্জ তারাই থাকে। হ্যাঁ, আর এখানে শিল্প প্রতিষ্ঠানে যারা থাকে, যারা মানে কর্মজীবী, হ্যাঁ, তারাই এখানে বসবাস করে। মানে কত টাকা ভাড়া দেন?
তিন হাজার।
তিন হাজার টাকা রুম ভাড়া।
আমরা নতুন আছি।
নতুন আসছেন, আচ্ছা, তিন হাজার টাকা করে রুম ভাড়া। যাই হোক, বাইরে বিক্রি করবো তো এই কারণে আর কি ভাড়াটা জিজ্ঞাসা, আর কোনো কিছু না। হ্যাঁ, যাই হোক, আমি ভাড়াটার কাছে জিজ্ঞাসা করলাম প্রতি রুম তিন হাজার টাকা করে ভাড়া। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে চব্বিশটা রুমের ভাড়া কত আসে। হ্যাঁ, টোটাল ছাব্বিশটা বলেছে, হয়তো বা আশেপাশে থাকতে পারে। আমার ওই অতটা সময় নেই, আমি ওইভাবে খুঁজতে পারতেছি না। যাই হোক, এই যে আমি পুরো বাড়িটা দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে বাড়ির কর্নারটা হলো ওই কর্নার। হ্যাঁ, আমি সীমানাটা একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই হলো সাবমার্সিবল মোটর। হ্যাঁ, এই যে সাবমার্সিবল মোটর, এই যে এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। হ্যাঁ, জমির পরিমাণ আট শতাংশ।
আট শতাংশ।
হ্যাঁ, আট শতাংশ জমির পরিমাণ আট শতাংশ। আবারও বলে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হুম, নুর আলম, ওই কর্নার থেকে শুরু করে ওই কর্নার। যাই হোক, এটা আমাদের নিজের নিজেরই আমার ভাইয়ের মানে আত্মীয় মানে শ্বশুর আর কি, ওইভাবে না বলি। আপনারা আসবেন সরাসরি, যদি পছন্দ হয় তাহলে ওর সাথে কথা বলে আপনারা সরাসরি নিতে পারবেন। হ্যাঁ, এই যে বাড়িটা দেখিয়ে দিলাম। আর রাস্তা হলো এটা। ইউজ পরিমাণ ঘনবসতি ভাই এই এলাকায় যাই আছে। হ্যাঁ, সব হাইলেস বিল্ডিং দেখাচ্ছি। হ্যাঁ, অনেকে চিন্তা করেন যে আমি সাত ফিট আট ফিটের রাস্তার ভিতরে কিভাবে ভাই বিল্ডিং করুন। ভাই দেখেন, মানে ভিতরে এত সুন্দর ক্যাটালগে বাড়ি করা, যেটা আপনারা না দেখলে বুঝবেন না। আর এই যে আশেপাশে বহুতলা বিল্ডিং দেখেন। যারা ভাড়ার জন্য বাড়ি নিতে চাচ্ছেন, হ্যাঁ, যারা ভাড়ার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা পারফেক্ট। হ্যাঁ, আর যারা মনে করেন যে আপনারা বাংলো বাড়ি করে থাকবেন, আপনাদের ভাড়ার প্রয়োজন নেই, তারা খোলামেলা জায়গায় যেতে হবে তাদের। হ্যাঁ, এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে ভাই, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
যাই হোক, বাড়িটা আবার দেখিয়ে দিচ্ছি। জমির পরিমাণ আট শতাংশ। আর ডিসক্রিপশন বক্সে আমরা রেটটা লিখে দেবো, যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে ওই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত জমির পরিমাণ আট শতাংশ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।